দোষ, গাছে তো মোল ভালো এসছে রে, কোনো বৃষ্টিপাত নাই, আমের গুড়ি গুড়ি দেখা যাচ্ছে গাছে ভালোই। কোনো যে দোষ মোল তো থাকবে না, বৃষ্টি টিষ্টি নাই, আল্লাহ তাল্লাহ কি করছে কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা দেখি, তাও বাগানটা দেখি, ঘুরি দেখি কি করা যায়। তুমি এখানে কি করছো?
ভাই, এই তো ভাই বসে আছি।
এই বন্ধু, ফোনটা রাখতো। বসে আছো?
হ্যাঁ ভাই।
তোমার বাসা কোথায়?
বাসা তো ভাই এখানে।
তুমি বাগানে বসে কি করছো এই দুপুরবেলা?
এই তো একটু সবজি খাচ্ছি।
তুমি সবজি খাচ্ছ বাগানে বসে, এটা কি ঠিক হচ্ছে?
হ্যাঁ, ঠিক হচ্ছে।
কি করে ঠিক হচ্ছে ভাই?
এই তো আমি খাই প্রতিদিন নিয়মিত।
তুমি খাও, তোমার দেখা দেখি তোমার পার্শ্ববর্তী ছেলে পেলে খাবে, তোমার বন্ধু বান্ধব এলাকার ছেলে পেলে নষ্ট হয়ে যাবে এসব যদি তুমি খাও প্রতিদিন রেগুলার এখানে বসে। এই কাজটা কি তোমার ঠিক হচ্ছে?
ঠিক হচ্ছে।
তোমার আব্বাকে কি বলা লাগবে তুমি এসব সবজি খাচ্ছ প্রতিদিন, বলে খাও এই সবজিগুলো?
এই যে ভাইটা কি যেন বলছে। মাল বানানো হয়েছে।